নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি সাপ্তাহিক রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত সপ্তাহ অর্থাৎ 24শে জুন সোমবার থেকে 30শে জুন রবিবার পর্যন্ত কেমন যাবে তাদের সাপ্তাহিক রাশিফল প্রকাশ করতে চলেছি। আগত সপ্তাহ অতি পবিত্র সপ্তাহ, কারণ মঙ্গলবার 25শে জুন 10ই আষাঢ় শুভ অম্বুবাচীর নিবৃত্তি কামাখ্যা ধামে মহামেলা অনুষ্ঠিত হবে কামরূপ কামাখ্যায়। আর এই দিন থেকেই আবার দেবী পূজা আরম্ভ হবে। এছাড়াও আগত সপ্তাহে 29শে জুন রাজকুমার বুধ তার রাশি পরিবর্তন করছে। বুধ বৃষ মিথুন রাশি থেকে প্রবেশ করবে কর্কট রাশিতে। এবার আসুন দেখে নিই চন্দ্রের অবস্থান, অর্থাৎ আগত সপ্তাহে চন্দ্র কোথায় থাকবে। চন্দ্র 24শে জুন সোমবার থাকবে মকরে, আর 30শে জুন চন্দ্র থাকবে মেষে অশ্বিনী নক্ষত্রে। সুতরাং চন্দ্র মকর, কুম্ভ, মীন, মেষ চারটে রাশি ভ্রমণ করবে পুরো সপ্তাহ ভোর। তার আগে বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সাপ্তাহিক রাশিফল প্রকাশ করি। প্রথমে কর্মজীবনে আগত সপ্তাহে বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের উদয় হবে, কারণ তাদের রাশির সপ্তমে পুরো সপ্তাহ ভোর অবস্থান করবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। সপ্তমস্থ বৃহস্পতি বিশেষ করে যারা বৃশ্চিক রাশির ব্যবসায়ী আছে তাদের ক্ষেত্রে চরম উন্নতি প্রদান করবে। 24শে জুন থেকে 30শে জুন বৃশ্চিক রাশি কর্মজীবনে কোনো অভাব হবে না। এছাড়া যারা চাকরিজীবী আছে তারা কর্মক্ষেত্রে যথেষ্ট সুনাম অর্জন করবে। যারা পেশাদারিত্ব আছে, পেশাদার জীবনে আছে, তাদের ক্ষেত্রেও যথেষ্ট সমৃদ্ধি আছে আপনি যদি বৃশ্চিক রাশি হন। তবে 24, 25 বাদ দিয়ে 26, 27 শনি চন্দ্রের বিষ যোগ বৃশ্চিক রাশির গৃহের মধ্যে অশান্তি হতে পারে, মায়ের সঙ্গে নানা ধরনের সম্পর্কের অবনতি হতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনার মানসিক অশান্তি কর্মক্ষেত্রে যেন প্রভাব না ফেলে, কর্মক্ষেত্রে যেন না বিঘ্ন না ঘটে। আবার 27, 28 এবং 29 রাহু চন্দ্রের সঙ্গে তৈরি করবে চন্দ্রগ্রহণ যোগ।
যা আপনার জীবনের ক্ষেত্রে নানা ধরনের ঝুট ঝামেলা এসে যেতে পারে। তবে 30শে জুন কোনো অসুবিধে নেই। সুতরাং 25, 26 আপনার শান্তিপূর্ণভাবে থাকবেন। আবার থাকবেন 30শে মাঝের দিনগুলো প্রথমে শনিচন্দ্র, তারপর রাহুচন্দ্র যোগ হওয়ায় আপনার মানসিক অস্থিরতা আসবে। এই অস্থিরতা যেন কর্মজীবনে প্রভাব না ফেলে সেদিক দিয়ে লক্ষ্য রাখবেন বৃশ্চিক রাশি। এরপরে আছি অর্থ। আর্থিক দিক দিয়ে চরম উন্নতি আপনি আশা করতেই পারেন বৃশ্চিক রাশি। কেননা গুরু বৃহস্পতির শুভ অবস্থান, মঙ্গলের শুভ অবস্থান এবং ত্রিগ্রহী রাজযোগ, রবি বুধের বুধাদিত্য যোগ এবং 29শে জুন পর্যন্ত বুধ শুক্রের শক্তিশালী রাজযোগ এবং নবমে বুধের প্রবেশ আপনার ভাগ্যাকাশে বিরাট অঙ্কের লটারি লাগার সুযোগ আনবে। এমন চারটে দিনের কথা বলবো, সেই চারটে দিন আপনার লটারি লাগবেই লাগবে। প্রথম দিন 25, 26 এবং 29, 30, 25, 26, 29, 30, এই চারটে দিন আপনার ভালো অঙ্কের লটারি বা বড় অঙ্কের লটারি লাগার সুযোগ পাবেন বৃশ্চিক রাশি। এছাড়াও আর্থিক উন্নতির ধারা বজায় থাকবে, কাউকে ধার দিলে সেই ধার পরিশোধ হবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধি মোড়া একটা নতুন সকাল। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আপনার আয়ের সুযোগ আপনি পাবেন। কর্মক্ষেত্রে নতুন অগ্রগতির যোগ রয়েছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তৃতীয় বলবো, অর্থাৎ কর্ম অর্থ বাদ দিয়ে আপনার শিক্ষাক্ষেত্রে যথেষ্ট যথেষ্ট উন্নতি যোগ আছে বৃশ্চিক রাশির স্টুডেন্টদের। যারা কিন্ডার গার্ডেন বা স্কুলের ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে, তাদের ছটপটানি ভাব কিছুটা হলেও বাড়বে আগত সপ্তাহে। কেননা 27, 28 শনিচন্দ্র, 28, 29 রাহুচন্দ্র, ছটপটানি বাড়বে ছোট ছোট বৃশ্চিক রাশির ছোট স্টুডেন্টদের। তবে আপনি যদি বৃশ্চিক রাশির স্কুলের উপর লেভেলে পড়েন, হায়ার স্কুল, কলেজে, বিশ্ববিদ্যালয়ে বা কোনো গবেষণায় রত থাকলে যথেষ্ট সৌভাগ্য আনবে রবি বুধের বুধাদিত্য যোগ। কিন্তু তবুও নিজের মানসিক অস্থিরতার জন্যে বর্তমান সপ্তাহে আপনি বিদ্যাক্ষেত্রে মনোযোগ দিতে পারবেন না, বিদ্যাক্ষেত্রে মনোযোগ উড়ে যাবে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্কই করলাম বৃশ্চিক রাশি। এরপরে আসছি আপনার পিতামাতা, মা বা মাতৃস্থানীয়দের নিয়ে আপনাকে সামনের সপ্তাহে প্রচুর ভুগতে হবে। 28শে জুন থেকে 30শে জুনে মায়ের শরীর মোটেও ভালো যাবে না। বিশেষ করে 27, 28, 28, 29 মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে যেতে হবে, বা মায়ের সঙ্গে আপনার ঝগড়া অশান্তি হতে পারে, বা আপনার মা কোনো কারণে মানসিক কষ্টে ভুগতে পারে। তাই মাকে নিয়ে যথেষ্ট নজর দিন বৃশ্চিক রাশি। তবে পিতার দিক দিয়ে কোনো অসুবিধে নেই, পৈতৃক সম্পত্তি হস্তগত হবে, পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ তা মিটে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
এরপরে আসি আপনার শত্রুতা। শত্রুরা বর্তমান সপ্তাহে ভয়ঙ্কর ক্ষতি করতে পারে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি সাবধানে থাকবেন, কেননা আপনার জীবনে 26, 27, 28, 29 এই চারটে দিন ভয়ঙ্কর শত্রুতার পাল্লায় পড়তে পারেন। শত্রুরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করেই চলেছে। দুপুরে, বিকালে, সন্ধে, রাতে চার বেলা চার প্রকার টোটকা করছে। এর ফলে আপনার উপার্জন কমে যাচ্ছে, লোকের সঙ্গে ব্যবহার খারাপ হয়ে যাচ্ছে, মাঝে মধ্যে দুর্ঘটনায় পড়ে যাচ্ছেন, নানা দিক দিয়ে বিঘ্ন ঘটাচ্ছে এই যোগ। সুতরাং সাবধান, সাবধান, সাবধান বৃশ্চিক রাশি, দুর্ঘটনাজনিত সাবধান আমি করেই দিলাম। এছাড়া বলবো আগত সপ্তাহে বিশেষ করে শনিবার এবং মঙ্গলবার এই দুটো দিন বিশেষ সতর্ক থাকবেন, বিশেষ সতর্ক থাকবেন। চারটে দিন 26, 27, 28, 29 কোনো না কোনোভাবে আকস্মিক দুর্ঘটনা, অঙ্গে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। শত্রুতার কারণেও চরম ক্ষতি হতে পারে, বিশেষ করে কর্মশত্রুতা আপনার বাড়াবাড়ি হবে। কর্মশত্রুতার জন্যে আপনার কাজে মন বসবে না, কর্মশত্রুতার কারণে আপনার রাতের ঘুম চলে যাবে, সেদিক দিয়ে সতর্ক থাকুন বৃশ্চিক রাশি। এরপরে আসবো আপনার বন্ধুবান্ধব। বন্ধুবান্ধবদের দিক দিয়ে আগত সপ্তাহে আপনি বিশেষভাবে আঘাত পাবেন। কোনো না কোনো বন্ধু, বিশেষ করে কোনো নারী জাতিকা, আপনি মহিলাই হন বা পুরুষই হন, যেই হন, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কোনো গার্লফ্রেন্ড বা আপনার কোনো ফ্রেন্ড, আপনার নারী বন্ধু আপনার ক্ষতি সাধিত করবে বা আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে, সেদিক দিয়ে সাবধান। পুরুষ বন্ধুও করতে পারে, সেদিক দিয়েও সাবধান। মোট কথা, বন্ধু স্থানীয়রা আগত সপ্তাহে আপনার চরম ক্ষতি সাধিত করতে পারে। তারা আপনার উন্নতিতে ঈর্ষা দিচ্ছে, তাদেরকে বেশি সত্য কথা জানাতে যাবেন না, এতে তাদের নজর পড়ে যাচ্ছে। আপনার বন্ধুরা মিত্র না হয়ে উল্টে আপনার শত্রু হয়ে যাচ্ছে। তাই আপনাকে আমি বিশেষভাবে সচেতন করলাম, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। এরপরে আবার শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্যের ব্যাপারে আগত সপ্তাহ আপনার বিশেষ অস্থিরতা আসতে পারে, কারণ আপনার শরীরে নানা ধরনের, বিশেষ করে মানসিক অস্থিরতা, ডিপ্রেশন, টেনশান, এছাড়াও ঠান্ডা লাগার সমস্যা বা অতিরিক্ত গরম লাগার সমস্যা, ঠান্ডা গরম টনসিল, টানের সমস্যা, এছাড়া সুগার, এছাড়া থাইরয়েড, এছাড়াও যাদের প্রেশার সমস্যা আছে, প্রত্যেকের ক্ষেত্রেই নানা গুণী নানা রোগ হয়ে যেতেই পারে বৃশ্চিক রাশি। সেদিক দিয়ে আপনাকে সতর্ক করলাম। আপনি চাপে পড়ে যেতে পারেন, আপনার শরীরে রোগের একটা বিরাট ঘাঁটি তৈরি হতে পারে, তাই আপনাকে আমি সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
সুতরাং এছাড়া আরও একটা দিক দিয়ে আপনাকে আমি সতর্ক করব, সেটি হচ্ছে আপনার মানসিক ডিপ্রেশন। কারণ বর্তমান সপ্তাহে 4টে দিন 26, 27, 28, 29 চন্দ্র থাকবে প্রথমে শনির সঙ্গে, পরে রাহুর সঙ্গে। তাই আপনার প্রচণ্ড মানসিক টেনশান, মানসিক অস্থিরতা আসতে পারে। তাই মানসিক অস্থিরতা দূর করার জন্যে আপনি সারা সপ্তাহ ভোর বাবা ভোলানাথের শিবলিঙ্গে জল দিন এবং জলের চাঁটা জিভেতে চাটুন, এতে বাবাই আপনাকে রক্ষা করবে। কারণ বাবার শিবলিঙ্গ দেয়া জল আপনার জীবনের বাধা দূর করার পক্ষে যথেষ্ট। এছাড়া আরও একটা দিক দিয়ে আমি আপনাকে বলবো যে আগত সপ্তাহে আপনি ভয়ঙ্কর শত্রুতার পাল্লায় পড়তে পারেন, শত্রুরা ভয়ানক ক্ষতি সাধিত করতে পারে। তাই সেই দিক দিয়ে নিজেকে যথাযথ সেফ রাখার চেষ্টা করুন। এরপরে আমি আসি আপনার সন্তান। সন্তানের দিক দিয়ে আগত সপ্তাহে কোনো দুশ্চিন্তা নেই, আপনার সন্তান তরতর করে বাড়বে। তবে সপ্তাহের শেষ দিকে 28, 29 সন্তানের কিছুটা দুর্ঘটনা যোগ আছে, আকস্মিক সন্তানের দুর্ঘটনা হতে পারে। সন্তানের ব্যবহার আপনার ভালো নাও লাগতে পারে। সন্তানের অতিরিক্ত ব্যয়ধিক্য স্বভাব আপনার মনে যথেষ্ট অস্থিরতা আনতেই পারে বৃশ্চিক রাশি। এরপরে শেষ যে বিষয় নিয়ে বলবো সেটি হচ্ছে বাধা বিঘ্ন। আগত সপ্তাহে আপনার নানা বাধা বিঘ্ন আসতে পারে, তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। পুরো সপ্তাহ ভোর গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশকে পূজা অর্চনা করতে ভুলবেন না এবং গাং গণপতি গণেশায় নমঃ এই মন্ত্র সারা সপ্তাহে প্রত্যহ 108 বার জপ করবেন, দেখবেন আপনার জীবনে যাবতীয় বাধা দূর হবে। আর আগত সপ্তাহে কাজে বেরোবার আগে আপনি বিশেষ করে মাকে প্রণাম নিবেদন করে বেরোবেন, পিতাকে প্রণাম নিবেদন করে বেরোবেন এবং আপনি একটি বিশেষ মন্ত্র জপ করবেন, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে মহাসমৃদ্ধি, মহাসুখ। এছাড়া শেষ আর একটা কথা বলতেই হবে, আপনি আগত সপ্তাহে কাজে বেরোবার সময় মুখে একটা এলাচ আর রাতে শোবার সময় মুখে একটা লবঙ্গ দিয়ে শুতে যাবেন। স্বামী স্ত্রীর সুখ শান্তি বৃদ্ধি পাবে আগত সপ্তাহে। তাই যে কোনো চাদর পেতে শুলেই হবে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো কলহ আগত সপ্তাহে হবে না বৃশ্চিক রাশি। এছাড়া আগত সপ্তাহে আপনি রাতে ঘুমোবার সময় ওম নমো নারায়ণায় নমো, ওম নমো নারায়ণায় নমো, ওম নমো নারায়ণায় নমো এই মন্ত্র জপ করতেই পারেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 24শে জুন সোমবার থেকে 30শে জুন রবিবার পর্যন্ত সাপ্তাহিক রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।